জয় মূলবাসী, জয় জোহার, জয় মূলবাসী সাথীও। আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বামসেফের এবং ভারত মুক্তি মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ মান্যবর ওয়ামেন মেশ্রাম সাহেবের নেতৃত্বে একত্রিশে ডিসেম্বর ভারত বন্ধের আয়োজন করা হয়েছে। এই ভারত বন্ধের বিশেষ করে চারটি সংগঠনের দ্বারা এই ভারত বন্ধ ডাকা হয়েছে। প্রথম হচ্ছে ভারত মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়াবর্গ মোর্চা এবং রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা, আর হচ্ছে বহুজন ক্রান্তি মোর্চা। এই চারটি সংগঠনের যৌথ উদ্যোগে একত্রিশে ডিসেম্বর ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। চারটি যে কয়েকটি বিষয় নিয়ে এই ভারত বন্ধের ডাক, সে বিষয়গুলি হচ্ছে, এক নম্বর বিষয় যেটা দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের যে মেশ্রামজির নেতৃত্বে যে আন্দোলন পুরো ভারতবর্ষে চলছে এবং রাষ্ট্রীয় স্তরের একটা মুভমেন্ট তৈরি হয়ে এসেছে, যেটা হচ্ছে পিছড়াবর্গ মোর্চা সংগঠনের মাধ্যমে যে জাতি আধারিত গণনা, জনগণনা। এই জাতি আধারিত জনগণনা দীর্ঘ আমাদের উনিশশো বত্রিশ ইংরেজ টাইমে যে উনিশশো বত্রিশে এই জাতি আধারিত গণনা হওয়ার পর, স্বাধীনতার পর এখন পর্যন্ত ওবিসি ক্যাটাগরির যে জাতি আধারিত গণনা, সেটা কাস্ট বেস সেন্সাস যেটা বলা হচ্ছে, সেটা কিন্তু এখন পর্যন্ত করা হয়নি। যার ফলে ভারতবর্ষে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি সমাজের কত পার্সেন্ট চাকরি বাকরিতে, বিভিন্ন সরকারি দপ্তরে শিক্ষাতে কতটা এগিয়ে আছে, তার পুরোপুরি ডাটা আমরা এখন পর্যন্ত পাইনি বা পাচ্ছি না। তো এর জন্য রাষ্ট্রীয় পিছড়াবর্গ মোর্চা সংগঠনের মাধ্যম দিয়ে মান্যবর মেশ্রাম সাহেবের মেশ্রাম সাহেবের নেতৃত্বে এই বিষয়টি রাখা হয়েছে। এই বিষয়টি দীর্ঘ কয়েক বছর ধরে আন্দোলন করা হচ্ছে। এটা একটা বিষয় রয়েছে। দ্বিতীয় যে বিষয় রয়েছে, যেটা হচ্ছে ইভিএম এর একটা বড় একটা মুদ্রা রয়েছে, যেটা আজকে আমাদের ভারত মুক্তি মোর্চা এবং ওয়ামেন মেশ্রাম সাহেব এবং রাষ্ট্রীয় পিছড়াবর্গ মোর্চা এই সমস্ত সংগঠনের মাধ্যম দিয়ে যে এই ইভিএম এর যে আন্দোলন, যে ইভিএম এ ধান্দলি করে আজকে পুরো ভারতবর্ষে যে গভর্নমেন্ট দু হাজার চার থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে গভর্নমেন্টগুলো তৈরি হয়েছে, পুরোপুরি ইভিএমকে ঘোটালা করে আজকে সরকার তৈরি করছে। তো এর বিরুদ্ধে আমরা সংগঠনের পক্ষ থেকে দীর্ঘ কয়েক বছর ধরে আন্দোলন করে এসেছি। আজকে এই ইভিএম এর আন্দোলন আজকে ভারতবর্ষের জনগণ জনগণের আন্দোলন একটা রূপান্তরিত হয়েছে। এর এর পিছনে আমাদের মেশ্রামজির একটা বড় আন্দোলনের একটা ভূমিকা রয়েছে। তো এটা একটা আমাদের বিষয় রয়েছে। এবং সবচেয়ে বড় মহত্বপূর্ণ যে বিষয়, যে জ্বলন্ত একটা বিষয় যেটা আজকের দিনে রয়েছে, যেটা হচ্ছে কি যে আমাদের সতেরো সতেরোই ডিসেম্বর রাজ্যসভার মান্যবর অমিত শাহজি গৃহমন্ত্রী, তিনি রাজ্যসভার যে অধ্যক্ষ তাকে সম্বোধিত করতে গিয়ে তিনি বারবার একটা কথা তিনি বলেছেন যে আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, যেটা হচ্ছে কি আম্বেদকর, বাবা সাহেব ডক্টর আম্বেদকরকে অপমানজনক একটা তিনি বয়ান দিয়েছেন যে আম্বেদকরের নাম নেওয়ার চেয়ে তিনি বলতে চাইছেন যদি রামের নাম নেওয়া হয় তাহলে কিন্তু সাত জন্ম পর্যন্ত স্বর্গে সে প্রাপ্তি পাবে, এরকম একটা তিনি বয়ান দিয়েছেন সতেরোই ডিসেম্বরে। তো এটা তিনি এই বক্তব্যের মাধ্যম দিয়ে তিনি বোঝাতে তিনি বুঝিয়েছেন বা তিনি আমাদের যে মহাপুরুষ ডক্টর বি আর আম্বেদকর তাকে অপমান করা হয়েছে। তো তার বিরুদ্ধে আমরা একত্রিশে ডিসেম্বর এই চারটি সংগঠনের পক্ষ থেকে ভারত বন্ধের আহ্বান করেছি করা হয়েছে। এই ভারত বন্ধকে সাকসেস করার জন্য আমি ভারতবর্ষের তামাম যে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি সমাজের যারা লোক রয়েছেন, আমি তাদের কাছে আপিল করতে চাই, আপিল করি যে এই ভারত বন্ধকে সাকসেস করার জন্য আপনারা তন মন ধন দিয়ে সহযোগিতা করবেন এবং একত্রিশে ডিসেম্বর আপনারা ময়দানে নামবেন, যে যেখানে আছেন সে সেখান থেকে ময়দানে নেমে এই অমিত শাহ যে তড়িপাড়ের যে সরকার রয়েছে এই বিরোধিতা করবেন এবং যানবাহনকে বন্ধ রেখে সহযোগিতা করবেন। এইটুকু আশা আপনাদের উপরে রেখে আমি আমার যে ক্ষুদ্র বক্তব্য সেটা আমি এখানে সমাপ্ত করছি। সকলকে জয় জোহার, জয় মূলবাসী।